শান্তনু ভৌমিক তিনি ছাত্র সংগঠনের মাধ্যমে, এসএফআইয়ের মাধ্যমে বামপন্থী আন্দোলনে বিশ্বাসী হন, পরে যুব আন্দোলনের সময় যুক্ত হন। তারপরে সে তার পারিবারিক আর্থিক কারণেই পেশা হিসেবে বেছে নেন সাংবাদিকতা। প্রথম একটি চ্যানেলের সঙ্গে যুক্ত হন, ওখানে সব দক্ষতার সঙ্গে কাজ করার পর দিনরাত চ্যানেলের একজন সাংবাদিক হিসেবে আবার নিজেকে নিয়োজিত করেন। আমরা লক্ষ্য করেছি জাতি উপজাতি সম্প্রীতি বিঘ্নকারী শক্তি বামফ্রন্ট সরকারকে উচ্ছেদ করার লক্ষ্যে এ রাজ্যের গণতন্ত্রের মূল ভিত্তি হল জাতি উপজাতির ঐক্য সংহতি, এটা উপর নির্ভর করে রাজ্যের অগ্রগতি উন্নয়ন। এই অগ্রগতি উন্নয়নের যারা শত্রু, এই সম্প্রীতির শত্রু, তারা একসময় চম্পকনগরে তারা রাস্তা রোকো আন্দোলন করেছিল আইপিএফটি, এবং এই রাস্তা রোকো আন্দোলন শেষ হওয়ার পর এরপরে জিরানিয়া মহকুমার বিস্তীর্ণ এলাকায় খুমলুঙে বহু ঘটনা তারা সংঘটিত করে, মান্দাইতে পার্টি অফিস দখল নেওয়ার চেষ্টা করে এবং 2018 বিধানসভার ভোটে বামফ্রন্টের ক্ষমতার থেকে কীভাবে হটিয়ে দেওয়া যায় এই লক্ষ্য নিয়ে এই গণতন্ত্রের শত্রুরা তারা চরম আক্রমণ সংগঠিত করেন। মান্দাইতে সেদিন পার্টি অফিস দখল নেওয়ার জন্য তারা উদ্যোগ নিয়েছিলেন, আইপিএফটি দল রাস্তা রোকো করেছেন এবং সেখানে জাতি উপজাতির যে সম্প্রীতি ঐক্য বিঘ্ন করার চেষ্টা করেছেন। এই পরিস্থিতিতে সাংবাদিকতার কাজ করতে গিয়ে দিনরাত চ্যানেলের শান্তনু ভৌমিক এর আগেও সে ঝুঁকি নিয়ে অনেক কাজ করেছেন। তাকে একবার আমি নিজেও বলেছিলাম যে চরম ঝুঁকি নিচ্ছ, ওই বড়মুড়াতে যে খবর সংগ্রহ করার জন্য রাস্তা রোকোর জন্য গিয়েছেন, কি করা যাবে, সাংবাদিকতার কাজটা তো জীবনে ঝুঁকি নিয়েই করতে হয়, তাদের কোনো পথ খোলা নেই, মানুষের কাছে খবর তারা পৌঁছে দিতে চায়। এবং এই অবস্থার মধ্যে সেদিন শান্তনু ভৌমিক খুব সাহসিকতার সঙ্গে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন। যারা এই সঠিক সংবাদটা মানুষের কাছে প্রকাশ পাবে, তাদের এই সমস্ত চেহারা, নগ্ন চেহারা মানুষের কাছে প্রকাশ পাবে আইপিএফটি দলের, তখন তারা গিয়ে সেখানে আমরা লক্ষ্য করলাম যে তাকে নৃশংসভাবে টেনে হেঁচড়ে নিয়ে খুন করা হয়। তার সমস্ত যে সংবাদের যে সমস্ত সেই ক্যামেরা থেকে নানা ধরনের যেসব ক্যামেরা, তারপর মোবাইল ইত্যাদি ছিনিয়ে নেওয়া হয়। পরে তার রক্তাক্ত দেহ পুলিশ উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে আসার পর তাকে মৃত বলে ঘোষণা করে। এই নৃশংস হত্যাকাণ্ডে বামফ্রন্ট সরকার এসআইটি গঠন করেছিলেন, স্টেট ইনভেস্টিগেশন টিম, এসআইটি সেখানে হয়েছে। ঠিক আছে, সিবিআই দিয়েছেন, ভালো করেছেন, আরও ভালো ইনভেস্টিগেশন হোক, এত আপত্তি কিচ্ছু নেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম সিবিআই এখনও চার্জশিট জমা দেয়নি, যারা প্রকৃত দোষী ঘুরে বেড়াচ্ছে তাদের কোনো শাস্তি হয়নি এবং তারা এখন বহাল তবিয়তে আছেন। আমরা জানি যারা এগুলো সংগঠিত করেছেন এবং পুলিশের কাছে সেই তথ্য ছিল, সিবিআইয়ের কাছেও নিশ্চয়ই ইতিমধ্যে সেই তথ্য তারা সংগ্রহ করেছেন। আমরা চাই দোষীরা শাস্তি পাক। আজকে 8 বছর হয়ে গেছে, এই পরিবারটি এবং ওখানকার এলাকাবাসী তাকিয়ে আছেন কী শাস্তি তার হবে, কিন্তু আজও কেউ শাস্তি পেল না। কাজে সরকারের এখানে সদিচ্ছা আছে কিনা, কেন্দ্র এবং রাজ্য একই সরকার চলছে, তাদের সদিচ্ছা আছে কিনা, এটা মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে এবং এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। সন্দেহ তৈরি হয়েছে, সন্দেহ দূরীকরণের দায়িত্ব সরকারের, সরকার সেই দায়িত্ব পালন করুক, এই সন্দেহ দূর করুক এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা গ্রেপ্তার হোক, তারা শাস্তি পাক। কারণ রাজ্যে এমনিতে এখন আইনের অবস্থা খুবই খারাপ, আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই, এখানে আইনের শাসন নেই, প্রতিদিন খুন খারাপি চলছে। এই ধরনের একটা খুন খারাপি কেন্দ্র করে গোটা ভারতবর্ষে আলোড়ন তৈরি হয়েছিল শান্তনু ভৌমিকের খুনকে কেন্দ্র করে। কিন্তু এই খুনের কিনারা করার দায়িত্ব যাদের উপর ছিল তারা সেই দায়িত্ব এখনও পালন করতে পারেননি। আমরা আশা করব প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। এটাই পরিবারের যেমন দাবি, আমাদেরও দাবি, রাজ্যবাসীরও দাবি। এবং কমরেড শান্তনু ভৌমিকের প্রতি সে জীবৎকালীন অবস্থায় যে দৃষ্টান্ত অল্প বয়সে রেখে গেছেন তা স্মরণাতীত, তাকে স্মরণ করছি, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আমরা আশা করব যে সাহসিকতার সঙ্গে, দক্ষতার সঙ্গে তিনি এই কাজ করে গেছেন। প্রকৃত তথ্য ধরার জন্য আমাদের সাংবাদিক বন্ধুরা আজও ভারতবর্ষে এই দায়িত্ব পালন করে সময়ে সময়ে সাংবাদিকতা করতে গিয়ে তারা আক্রান্ত হচ্ছেন, রক্তাক্ত হচ্ছেন। তারপরও একটা অংশ দৃঢ়তার সঙ্গে সত্য বস্তুনিষ্ঠ তথ্য তুলে ধরছেন এবং এই শান্তনু ভৌমিক একটা দৃষ্টান্ত, সেই দৃষ্টান্তকে স্মরণ করে তাদের প্রতি আহ্বান থাকবে, এগিয়ে যাক, সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরুক এবং অন্যায়ের কাছে মাথা নোয়াবো না, সত্যের নিশানায় থাকবো, এই আহ্বান রেখে আবারও তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।